আজকে আপনাদেরকে দেখাবো একেবারে পাইকারি দামে কিছু লাহোরি ড্রেস দেখাবো এবং কম রেঞ্জের স্টুডেন্ট বাজেটের ভিতরে আজকে কটন প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, শেষ পর্যন্ত কমপ্লিট করবেন। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালার লাহোরী কটনের ভিতরে। লাহোরী কটনের বৈশিষ্ট্য হচ্ছে গলাটা কাজ করে এবং প্রত্যেকটা কাজ লক করা আছে, ভেতর থেকে উঠবে না। একেবারে নর্মাল ওয়াশ করতে পারবেন, প্লাস ওয়াশিং মেশিনেও আপনারা ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে এটা সালোয়ারটা এবং ওড়নাগুলো থাকবে অনেক বড় এবং নামাজি একটা ওড়না থাকবে, খুব বড় একটা ওড়না, খুব চমৎকার। এটাতে আপনারা কালার পাচ্ছেন দুইটা কালার। এই কালারটা ভাই একটু খুলে দেখান, কালারটা একটু কাস্টমারদেরকে আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি, কারণ হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, কারণ খুলে না দেখলে বুঝবেন না কতটা সুন্দর একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। এটা দেখেছেন, জাস্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে এটা সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। তো এগুলোর প্রাইস আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1050 টাকা করে। এগুলোর প্রাইস আজকে আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি 1150 টাকা করে, মাত্র 1150 টাকা করে। তো চলুন এটার কালেকশনটা একটু দেখাই দিই। এটার এই যে গলাটা উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত স্টোন করা আছে। এটা থাকবে এটার সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই। এটার ওড়নাটাতেও স্টোন করা আছে। 1150 টাকায় পাচ্ছেন আজকে এই চমৎকার ধামাকা ড্রেসগুলো। ভিউয়ার্স, এগুলোর কিন্তু কোয়ালিটি আছে, মার্কেটে আপনারা 800 টাকাও পাবেন। 800 টাকায় হচ্ছে যে এই ধরনের জয়পুরগুলোর উপরে, এই ধরনের জয়পুরগুলোর উপরে জাস্ট স্টোন করে দেয়। এটা আমাদের হচ্ছে 500 টাকা প্রাইস। তো এই 500 টাকার উপরে স্টোন করা কাস্টমার বুঝতে চায় না। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ব্লু কালার। ওগুলোর ভিতরে নিলে ওগুলোতে আবার প্রাইস কম আছে, ওগুলো 650 700 টাকা করে বেচে। তো আমাদেরগুলো কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি। যদি অনলাইনে অর্ডার করতে ডাউট থাকে অবশ্যই শপে এসে আমাদের কোয়ালিটি দেখে আপনারা অর্ডার করে ফেলবেন। 1150। এটার আরেকটা কালার আছে রেড কালার। রেড কালারটা খুব দারুণ একটা কালার ভিউয়ার্স, জাস্ট অবাক হয়ে যাবেন আজকের এই রেড কালারটা দেখলে। খুবই চমৎকার কালার এই যে রেডটা, দেখেছেন কত সুন্দর কালার রেডটা। প্রাইস ছিল অনলি 1150 টাকা। চলুন এখন স্টুডেন্ট বাজেটে কিছু দেখাবো। যে এটা দেখুন, একেবারে স্টুডেন্ট বাজেটে পাবেন আমাদের কাছে। গলাটা, এটা হচ্ছে নিচটা এবং খুব কালারফুল একটা আইটেম। এটা হচ্ছে এটার সালোয়ার, আর এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস দিয়ে দিব আজকে আপনাদেরকে জাস্ট 850 টাকা করে। এই চুনরি কালেকশনটির প্রাইস মাত্র 850 টাকা। এটাতে কালার পাচ্ছেন দুইটা কালার। ওরে কি সুন্দর এটা দেখুন, দেখেছেন গলাটা খুব চমৎকারভাবে করা আছে। আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা, মাত্র 850 টাকা। এটা দেখুন, এটার আবার প্রাইস একটু বেশি, খুব প্রিমিয়াম কোয়ালিটি। গলাটা, এটা নিচের অংশটা, এটা কালার আছে দুইটা কালার। এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা খুব দারুণ ওড়না, দেখেছেন? 1050 টাকা প্রাইস থাকবে এটা, 1050 টাকা। ওড়নাটা আঁচল করা আছে, এই যে 1050 টাকা। চলুন আমরা নেক্সট কালেকশন দেখছি। নেক্সট আজকে একটা ধামাকা থাকবে আমাদের এই ভিডিওতে। আজকে এই কালেকশনটা দেখুন, এটা হচ্ছে আপনার গলাটা কাজ করা। আগে একটু গলাটা দেখাই, গলাটা কাজ করা, ফুল বডি প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার নিচের অংশ, নিচেও কিন্তু এটা কিন্তু আপনার কাজ করা, একেবারে বুটিক আইটেম। এটা সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার চিকেন কারি এবং ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি। তো এটার প্রাইস দিয়ে দিব আজকে অফারে মাত্র 990 টাকা অফারে দিয়ে দিব। এটার আরেকটা কালার আছে যে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখুন, এই যে গলাটা অফারে দিয়ে দিব আপনাদেরকে আজকে অফারে মাত্র 990। তো এটার তিনোটা কালারই কিন্তু জোস, তিনটা কালার ছিল। এই কালারটা দেখুন, এই কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এটার গলার কাজটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নিচের অংশটা। ভিউয়ার্স যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে ফেলবেন আমাদের কাছে। হ্যাঁ, আমাদের যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, দেশের বাইরে নিতে চান, সেই ধরনের ব্যবস্থাও আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে ফেলবেন। এই যে দেখুন, এটা হচ্ছে WANIYAS, 1-16, 1-61, 1-73, eastern Mallika shopping কমপ্লেক্সের তিনটি শোরুমে ভিজিট করলে আমাদেরকে পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ঢাকা এবং ঢাকার বাহির থেকে আমরা একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন ফলোয়িং করে রাখবেন, ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা টিকটক থেকে দেখছেন তারাও ফলোয়িং দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।